कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए फिरता कोई डेरे डेरे। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ। मेरे सर पे आसमां सा।
3টের সময় ঘুমিয়ে আবার 6:30 7টার সময় ঘুম থেকে ওঠা কিন্তু খুবই কষ্টের। কিন্তু আজকে আমাদের সকাল সকাল উঠতেই হবে, পুজো দিতেই হবে, ওই জন্য সকাল সকাল উঠে একদম স্নান করে রেডি হয়ে গেছি। নিজেরা রেডি হওয়ার পরে ওদেরকে ঘুম থেকে ডেকে স্নানে পাঠালাম। এত রাগ ধরছিল, কখন থেকে ডাকছি ওঠার নাম করছে না, একটু উঠছি একটু উঠছি এই হচ্ছিলো। তো যাই হোক, নিজেরা রেডি হয়ে গেছি মানে অনেকটাই কাজ এগিয়ে গেছে। এরপরে বাকি জামা কাপড় টাপড়গুলো একটু প্যাক করে নিতে হবে, কারণ আমাদের 9:30টার সময় রুম ছাড়তে হবে। এবারে এসে কিন্তু মন খুব একটা শান্তি হলো না, মনে হচ্ছে আরও একটু সময় থাকি, আড্ডা দিই, ঘুরি, কিছু করার নেই।
গুড মর্নিং। সোমবারের সকালবেলা আমরা রেডি হয়েছি, যাব চন্দনেশ্বর মন্দিরে। কাল থেকে তো দীঘাতে আছি, জানো তো প্রচুর কষ্ট হয়েছে ঘুম থেকে উঠতে, কারণ আমাদের ঘুমোতে ঘুমোতে গল্প আড্ডা করে করে 2টো 3টে বেজে গেছিলো প্রায়। তো যাই হোক, এখন রেডি হয়েছি, যাব। আর ওর দুজন স্নানে গেছে, মানে একজনের হয়ে গেছে আর একজন স্নানে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, সবাই রেডি, শুধু জয়দেব একটু বাকি।
ও বরাবর, ওর নাম দিয়েছি আমি লেটুস, বরাবর ও লেট করবেই করবে, ওটাতে কি কারোর কিচ্ছু করার নেই। তো আজকে আমি দেখো পার্ল পরেছি, মানে অরিজিনাল নয়, বাট আমি কিন্তু প্রথম এরকম জুয়েলারি ক্যারি করছি বলতে পারো। এই যে কানে, গলায়, হাতে।
ভালো লাগছে মুখটা।
থাকবি আজকে? থাকবি?
হ্যাঁ, সারাদিন থাকবো না, রাতে এসে থাকবো। কারণ সারাদিন বিকাল থেকে হবে না, সারাদিন হবে না।
কেন? আমি তো আজকে স্কুল ছুটিই নিয়েছি, কারণ পুজো দিতে যাবো বলেই অনেক দিন থেকে প্ল্যানিং ছিল, তো ওই জন্য আজকে আমি ছুটি নিয়েছি। আগে থেকে স্কুলে অ্যাপ্লিকেশন টেশন দিয়ে সব কিছু দিয়ে রেডি করে রেখেছিলাম, আজকে দিনটা ছুটি নেবো বলে।
আমি ছুটি নিতে পারবো বললে হয়তো হবে, কোনো অসুবিধা হবে না, কিন্তু সারাদিন আমার বরকে ছাড়তে হবে, তাকে আবার সেই সন্ধ্যাবেলায় পাওয়া যাবে।
হ্যাঁ, বিশুর ডিউটি আছে, জয়েন করতেই হবে।
কিছু করার নেই।
ছুটি নিতে চাইছি না এখন,
কেন, কোথায় যাবি এরপরে?
আমাদের তো প্ল্যানের শেষ নেই,
যাই না যাই আমরা প্রচুর প্ল্যান করি। এরপরে প্ল্যান করছি সুন্দরবন যাব, সুন্দরবন যাব অনেকদিন থেকে প্ল্যান করেছি।
প্রচুর প্ল্যান করছি।
তো এই দীঘাটা আমাদের এক বছর পরে পূরণ হলো, অথচ বাড়ির মানে দীঘার পাশেই বাড়ি হয়ে। তো সুন্দরবন আমাদের কত বছর পরে পূরণ হবে জানি না, কিন্তু সুন্দরবন যাব ভেবেছিলাম। আর গেলে এই সময় যেতে হতো, গেলে আমাদেরকে এখনই যেতে হতো।
কারণ এখন ইলিশ উৎসব চলছে আর সবাই চলে যাচ্ছে ইলিশ বুলি বুলি।
এত ভিডিও দেখছি ইলিশ উৎসবের। জয়শ্রী রেডি, বিশু রেডি। আমার বরাবর লেট করে, আমার এগুলোতে অভ্যস্ত। প্রথম প্রথম রেগে যেতাম, এখন আর রাগি না।
না, এগুলোতে একটু কোথাও বাইরে গেলে তাড়াতাড়ি না বেরালে মাথা টাথা মটকা গরম হয়ে যাবে একদম।
আর এখন ওর মাথায় একটু ফুল দিতে হবে, দিলে একদম।
দেখবো রাস্তায় পেয়ে গেলে দিয়ে দেবো।
রাস্তায় ফুল পেলে ক্লিপ কোথায়, তাহলে ওটাও তো কিনতে হবে। ক্লিপ তেমন আনা হয়নি, এনেছিস?
এই ক্লিপে
ভাজি মাথা।
এরকম করে, আরে সব কিছুতে একটা ম্যানেজ করতে হবে না, হয়ে যাবে। সে কি তোমার এখনো হয়নি, আরো চলছে? তুমি কি তোমার বরকে লেটুস বলো গো? তুমি তো আরো লেটুস তার থেকে।
আমি রেডি হয়ে গেছি, আমি টাইম পাস করছি, আরেকজন এখনো স্নান করছে।
তোমার একটা জিনিস কমতি আছে, মাথায় সিঁদুরটা পরোনি এখনো।
কি টিপ
টিপ তো পরোইনি, সিঁদুরটা না পরাতে আরো একটু বেশি ফাঁকা ফাঁকা লাগছে।
ফাঁকা ফাঁকা লাগছে, চুলটা আসেনি, তারপর রেডি হয়ে যাই, তারপরে দেখবি।
আচ্ছা দেখবো সেটা কতক্ষণে।
কি রে লাগিয়ে দিয়েছে না কি রে কেউ? দেখ। তো ইচ্ছে ছিল দীঘাতে এসছি, একটু সি বিচে যাবো, দোকানে যাব, কেনাকাটা করব। 9টার সময় আমাদের চেক আউট হলো, 9:30 অবধি টাইম ছিল, 9টায় আমাদের চেক আউট জাস্ট হলো।
के लिए पैसा रिलीज करा गया, ऐसा लक्ष्मण पिक करें 18,000 करोड़ रुपए के आसपास। इसलिए रडार पे SJVN, इसके नेपाल प्रोजेक्ट को मंजूरी मिली है 5,000 करोड़ रुपए के आसपास का आवंटन।
বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হোক।
গাড়ির কাছ অব্দি যাই, চল ব্যাগগুলো রেখে দিই। আমাদের কালকে জলের বোতল কতগুলো কেনা হয়েছে, শুধু জল খাওয়া হবে, দিয়ে সবগুলো বোতল থেকে গেছে।
হায় রে, লোকের ঘরে গাড়িতে যাচ্ছে।
হ্যাঁ তুই লোকের, আর আমার ব্যাগ, আমার শাড়ি সব এলোমেলো হয়ে যাচ্ছে।
বৃষ্টি, ওগো বৃষ্টি।
অনেক দিন ধরে ইচ্ছে ছিল শ্রাবণ মাসে বা চৈত্র মাসে চন্দনেশ্বর মন্দিরে এসে শিব বাবাকে পুজো দেব। এইবারে শ্রাবণ মাসেই এলাম, আবার সোমবারে এলাম, তার জন্য খুবই আনন্দ হচ্ছিল। আর বিশ্বাস করবে না, ওখানে মন্দিরে যাওয়ার পরে না গায়ে কাঁটা দিয়ে উঠছিল, অনেক দিনের ইচ্ছে ছিল তো। আর আমি আর জয়শ্রী এখানে ফুল কিনে নিচ্ছি, যা যা কেনার কিনে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাই গেছে গাড়ি পার্কিংয়ে। আর আমার এমনিতে মুডটা একটু নষ্ট হয়ে গেছে, ওকে বললাম সামনে কোথাও গাড়িটা পার্কিং করো, পুজো দেওয়ার পরে বেরিয়ে যাব। ও কি করেছে, অনেক দূরে গাড়ি রেখে দিয়েছে, অনেক দূর মানে রাস্তার একদম অন্যদিকে। ওই জন্য আমি খুব রাগ করছিলাম। এখানে জায়গা ছিল কিন্তু ও বললো পরপর যেভাবে ভিড় হচ্ছে গাড়ি বের করতে প্রবলেম হবে, একটু দূরের দিকে রেখে দিয়ে আসি, একটু হেঁটে গেলেও কি হবে, সহজে গাড়িটা আমরা বের করে নিতে পারবো। তো যাই হোক, আমি ওকে বলছিলাম, এই নিয়ে আমার একটু রাগ হয়ে গেছিলো, মুখটা দেখেই বুঝতে পারছো। তো আমার ওখানে গিয়ে কয়েকজন সাবস্ক্রাইবার বন্ধু বোনেদের সঙ্গেও দেখা হলো, দিদি সবার অনেকের সঙ্গেই দেখা হলো, কথা বললাম। আর কালকে ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছে, ওখানে দিদি আমিও গেছিলাম। দেখো তো একদম ভিডিওর প্রথমে একজন ব্লু শাড়ি পরা, সেই কি তুমি? কারণ একটু একটু হাসছিলে আমাকে দেখে। আমার না বিশ্বাস করবে ওই সময় এত মুড অফ ছিল, এতটাই মুড অফ ছিল, ওই গাড়ি রাখা নিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু লেগে গেছিলো। তো ওই জন্য আমি পরে ভাবছি কেন যে আমি ঠিক করে হাসলাম না, কথা বললাম না। কিন্তু কি বলো তো, আমি বুঝতেও পারছিলাম না, জাস্ট হাসছিলে কিন্তু সেরকমভাবে তো কথা বলোনি, আমি ওই জন্য বুঝে উঠতে পারিনি। পরে আমি কমেন্টটা দেখে ভাবছি। যাই হোক, এত ভিড় দেখো, শ্রাবণ মাসের সোমবারে গেছি, এমনি অন্য সময় গেলেও ভিড় থাকে, তবে আজকে দিনের মতো একটু কম, যেহেতু সোমবার ভিড়। তারপরে কি হয়েছে, সব জল ঢালতে আসছে। তো আমরা ভাবছিলাম যে পুজোটা শেষ অবধি দিতে পারবো কি পারবো না। যাই হোক, ভগবানের আশীর্বাদে আমরা ওখানে পুজো দিয়ে এসেছি। ছোটোবেলায় আমাদের মনে আছে চন্দনেশ্বরে গিয়ে কিন্তু আমাদের নেড়ু গড়িয়েছিল, এবং এখনও আমাদের এই দিকে কোনো বাচ্চার অনেক কিছু মানসিক অনেক কিছু থাকে, সব কিছু সবার প্রথমে যেটা মনে ইচ্ছে থাকে বাচ্চার চুল কিন্তু চন্দনেশ্বর মন্দিরে গিয়ে দেওয়া হবে। আমাদের প্রায় হিন্দু ঘরে ইচ্ছেটা থাকে আমাদের এইদিকে। সত্যি খুব জাগ্রত মন্দির, খুবই জাগ্রত মন্দির। অনেক বছর বাদে এলাম তো দেখলাম যে পুকুরটাও চেঞ্জ হয়ে গেছে, বেশ অন্যরকম হয়ে গেছে, আগে এতটা ভালো ছিল না। পুকুরে এসে একটু পাটা ধুয়ে নিলাম, এরপর যাব পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেল। আর পুজো দেওয়ার সময় ক্যামেরা একদমই অন করিনি, সত্যি বলতে পুজো দেওয়াটা মন দিয়ে দিতে চেয়েছিলাম, ক্যামেরা অন অফ এইগুলো করতে গেলে ঠিকঠাক ভিডিও হবে না, তারপরে এত ভিড়। তো মন দিয়ে আমরা সবাই মিলে শিব বাবার পুজো দিলাম। আর আজকের লাইন ভিড় কি হয়েছে দেখো, এদিকে বৃষ্টিও পড়ছে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন বাইরে চলে এসেছি। আর ওই ছোট্ট কৌটোগুলো একটা কিনবো বলছিলাম, আমাদের বাড়ির লবণ কৌটোটা ভেঙে গেছে, তো দেখছিলাম এটা বেশ ভালো লাগছিলো, এটা নিলাম। আর দীঘাতে এসে বিশেষ করে কিছুই কিনিনি, কিছুই না। তার একটি কারণ, কাল রাতে তো যাওয়াই হয়নি ওদিকে, আর আজকে আবার বৃষ্টি পড়ছে, আজকেও কোনো দিকে যাওয়া হচ্ছে না। এরপরে দাঁড়িয়েছি, তোমাদের দাদাভাই গাড়ি আনতে গেছে, এই জন্যই এতক্ষণ দাঁড়াবো না বলছিলাম।
দেখছি কখন গাড়ি আসবে, খুব বৃষ্টিও পড়ছে। তো যাই হোক গাড়ি এলো আর আমরা গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে খুব সুন্দর সফট সং দিয়েছিল, মন দিয়ে গান শুনছি আর যাচ্ছি। এ মা, হঠাৎ করে দেখি সামনে তো জয়শ্রীর হাজব্যান্ড আর তোমার দাদাভাই বসছে, হঠাৎ করে একদম ঢিনচাক ঢিনচাক গান দিয়ে দিল। আমার তো শুনেই মাথা গরম, এই রকম গান কেন দিয়েছো বলো তো, ভালো লাগে না, একটু সফট সং শুনে শুনে যাব, কোনো কথা শুনছিল না। তো যাই হোক একটু পরে মনে হলো অনেক দিন তোমাদের সঙ্গে লাইভে আসা হয়নি, তো সোমবার দিন কিন্তু আমি লাইভে এসেছিলাম। এটা সোমবারই ভ্লগ, তোমরা দেখে বুঝতে পারছো। তোমাদের সঙ্গে কথা বলেও খুব ভালো লাগলো। হঠাৎ করে এসেছি, তাও বেশ কয়েকজনের সঙ্গে কথা হয়ে গেছিলো। এখন সবার খিদে পেয়েছে, মাঝ একটা জায়গা দেখে গাড়ি দাঁড় করিয়ে এবার আমাদের খাওয়া দাওয়া করবো একটু, ওটাই ভাবছি। আর সোমবার দিন তো আমার নিরামিষ নিরামিষ কিছু আমাকে খেতে হবে, তো দেখছি কি খাওয়া যায় না খাওয়া যায়। ওরা তো মোটামুটি ঘুগনি মুড়ি ডিম টোস্ট যা পারবে খেয়ে নেবে, পেঁয়াজ টেঁয়াজ খেয়ে নেবে। আমি তো আবার সোমবার কিছুই খাবো না, আমারই হয়েছে যত চাপ। আর তোমাদের দাদাভাই হয়েছে এক নম্বর, খেয়ে নাও খেয়ে নাও, কিচ্ছু হবে না, খেয়ে নাও খেয়ে নাও, তোমার শিব ঠিক আছে, এরকমই আর কি করছিল। কিন্তু করলে আর কি হবে, আমি দেখি কি খাওয়া দাওয়া করি, এমনি দই মুড়ি চিড়ে মুড়ি খেয়ে নেব।
দীঘা যাওয়ার পথে এখানে একটা রেস্টুরেন্ট না এমনি ছোটখাটো একটা দোকান আছে, এখানে খাবার বরাবর আমাদের মানে ভালো লাগে, সিম্পলের উপরে পরিষ্কার পরিচ্ছন্ন। তো ওখানে যাচ্ছি। আমি কি খাবো?
দেখো ইংলিশ।
আমার তো নিরামিষ খাবার।
হুম।
আমার সোমবারের খাওয়া দাওয়া যে একদম নিয়ম মেনে হচ্ছে ওটা তো সম্ভব নয়, টুকটাক তো ছোঁয়াছুঁয়ি হবেই, বাট কিছু করার নেই, প্রচুর খিদে পাচ্ছে। ও মুড়ি ঘুগনি খাবে, আর আমি দেখলাম যে আলু ভাজাতে পেঁয়াজ দেওয়া নেই আর পরোটা আছে, তো ওটাই খাবো। কিন্তু ছোঁয়াছুঁয়ি একদম যে নেই ওটা বলতে পারবো না, কিছু করার নেই। বাইরে বেরোলে এতটা একদম অ্যাপ্রোপ্রিয়েটভাবে জিনিসগুলো পাওয়া যায় না, কিছু করার নেই।
তারপর এখানে এসে দেখি নিরামিষের জন্য কিন্তু পরোটা আর আলু ভাজা করা আছে। আমি পরোটা আর আলু ভাজা খেলাম, আলু ভাজাতে পেঁয়াজও দেওয়া নেই, বলছে নাকি নিরামিষের জন্য, যারা অনেকেই আছে নিরামিষ খায় তাদের জন্য এই টিফিনটা আজকে সকালে করেছে। তো যাই হোক খেলাম। আর তার মানে এই নয় যে একদম ছোঁয়াছুঁয়ি নেই, সে তো জানি না, নিশ্চয়ই আছে, রেস্টুরেন্টে গিয়ে তো ওরকম মনের মতো পাবো না। তো
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এবারে বাড়ির দিকে যাব। ভীষণ ঘুম পাচ্ছে, গিয়ে মনে হচ্ছে টানা ঘুম দেবো, ভালো লাগছে না আর। এত গাড়িতে বসছি তো গা গোলাচ্ছে পুরো। চল চল চল।
আজকের ওয়েদারটা কতটা সুন্দর দেখেছো, রোদ নেই, ওই জন্য বেশ শরীরটাও ভালো আছে। রোদ হলে মাথা যন্ত্রণা কত কি শুরু হয়ে যায়। তো যাই হোক আজকে ভ্লগটা এতটুকুই, আর বড় করব না, কারণ বাড়িতে এসে আর ক্যামেরা তেমন অন করা হয়নি। বাড়িতে এসে কিন্তু ঘুম দিয়েছিলাম, কারণ কালকে সারা রাত তেমন ঘুম হয়নি। তো কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে। Tata, bye.